মূলত এরকম একটা মিনারেল কার্টিজ আপনারা পাবেন, এরকম দেখেন প্যাকেট করা, হ্যাঁ, মিনারেল কার্টিজ। এটা আপনারা যদি এটা ছোটান তাহলে এই যে দেখেন অসাধারণ, এই হচ্ছে ZeroZen brand হচ্ছে মিনারেল কার্টিজ। হ্যাঁ, আপনার এখানে অবশ্যই এই যে লেখা আছে মেড ইন ভিয়েতনাম, ওকে, দেন হচ্ছে একদম খোদাই করে লেখা আছে মেড ইন ভিয়েতনাম। ওকে, এই প্রোডাক্টটাই মূলত হচ্ছে যে আমাদের প্রয়োজনীয় শরীরের জন্য যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম প্রয়োজন, এটা যোগ করবে। আমরা এর সঙ্গে কি পাবো, এরকম দুইটা এলবো পাবো। এই এলবো দুইটা আমরা অবশ্যই এরকম থ্রেড ট্রেপ দিয়ে সেটাকে আমরা সেট আপ করে নিব। এটা আপনারা নিজেরাই করতে পারবেন, হ্যাঁ, আপনারা চাইলে আপনারা নিজেরা করতে পারবেন। এর জন্যই মূলত আপনাদেরকে এই ডেমো ভিডিওটা আমরা করে দিচ্ছি, যেন সহজে আপনারা করতে পারেন। এই এখন এটা আমরা যেটা করব, এই যে দেখেন সুন্দরভাবে আপনার হচ্ছে এইভাবে আপনি একটু টাইট, বেশি টাইট দিলে কিন্তু এলবোটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, খেয়াল রাখতে হবে। ওকে, এই আমরা সেট করলাম। এখানে আপনার দেখতে হবে, এই যে দেখেন পানির এখানে ফ্লোর চিহ্ন আছে একটা, এই যে একটা চিহ্ন আছে, এটা দেখতে হবে। এই সাইডে পানিটা আউট হবে, এই দিক দিয়ে ইন হবে। আর এই যে একটা ক্লাম, এখানে আপনারা দুটা ক্লাম পাবেন। এটা চাইলে এর উপরেও দিতে পারবেন, আপনারা সাইডেও দিতে পারবেন। সৌন্দর্যের জন্য সাইডে দিলে সবচেয়ে ভালো হয়, যদি আপনি সৌন্দর্যের জন্য দেন। আচ্ছা, এই আমরা এটা এভাবে দিয়ে দেব। যেহেতু এখানে আমরা খেয়াল করব যে চিহ্নটা যেহেতু এদিকে, ওকে, তাহলে আমাদের লাস্ট পানি এখান থেকে আউট হচ্ছে, ওকে, এখান থেকে যেহেতু আউট হচ্ছে, তাহলে আমরা এই জায়গাটা আমরা খুলে নেব। খুলে দেন এই যে এখানে একটা নখ আছে, নখ, আপনি পাইপটা যদি টান দেন এখানে একটা নখ পাবেন। এই নখটা এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এটা যখন আপনি খুলবেন ইজিলি কিন্তু পাইপটা খুলে যাবে। ওকে, এখন আমাদের কতটুকু, আমরা কিন্তু এই প্যাকেজের সঙ্গে এরকম একটা পাইপ দিব, 1 থেকে 1.5 ফিট একটা পাইপ আপনারা পাবেন। কোনো কারণে যদি এখান থেকে ফ্লোটা না হয়ে যদি এখান থেকে হয়, তাহলে আপনি যেন এই জায়গা থেকে এটা ভিতরে ঢুকিয়ে এখানে যেন আনতে পারেন, এই জন্য আমরা অতিরিক্ত এই পাইপটা কিন্তু আপনাদের সঙ্গে দিব। ওকে, এখন যেহেতু এখানে আমাদের অল্প একটু পাইপ লাগবে, সেক্ষেত্রে আমরা এখান থেকে নিয়ে নিলাম কেটে।
এইটুকু। আচ্ছা, এবার আগে যেখানে ছিল এভাবে ধরে আমরা চাপ দিলেই কিন্তু লেগে যাবে। এটা যদি আমরা এভাবে টান দিই সারাদিনও খুলবে না। তাহলে এই যে এখানে যে লকটা আছে এটা আঙ্গুল দিয়ে এইভাবে যদি আমরা টান দিই ধরে তাহলে খুলে যাবে। ওকে, এই আমরা লাগাই দিলাম। দেন হচ্ছে এই মিনারেল কার্টিসে এটার সঙ্গে অ্যাডজাস্ট করে দিলাম। ওকে, এখন কিন্তু এই যে দেখেন একদম ফিক্সড হয়ে গেল। এই লাইনটা এখানে ছিল। ওকে, এই লাইনটা যেহেতু এখানে ছিল, আমরা এখন এই লাইনটা এখান থেকে আমরা কেটে নেব। এই অতিরিক্ত পাইপটা আমরা চাইলেও রাখতে পারি, না চাইলে এটা আমরা সৌন্দর্যের জন্য আমরা এটা কেটে নেব। ওকে, নেওয়ার পরে এই যে লাস্ট এখান থেকে আমরা এখানে দিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের এই মিনারেল কার্টিজটা কি হয়ে গেল, সেট আপ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। আশা করি আপনারা এরপরেও যদি না পারেন সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে অথবা আমাদের যে পার্সেলটা যাবে এখানে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলো, এই যে এখানেও নাম্বার আছে মেশিনের গায়ে, আপনারা এই নাম্বার আমাদের যে অফিসিয়াল নাম্বার হচ্ছে 01877335577, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আরো তথ্যগুলো আপনারা নিতে পারবেন। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা ইজিলি ভাবে এটা আপনারা সেট করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন, রিফাত ওয়াটার পাশাপাশি সঙ্গেই থাকবেন এবং হচ্ছে ZeroZen মিনারেল কার্টিজটার পাশেই থাকবেন। আর এই কার্টিজটা আপনারা জানেন যে এটা 1 ইয়ার সার্ভিস লাইফ। এই যে দেখেন সার্ভিস লাইফ লেখা আছে 12 মান্থ, 12 মাস। আপনি এটা হচ্ছে 5600 আপনি 76 লিটার পানি আপনারা ইউজ করতে পারবেন। এখন আপনি ক্যালকুলেশন করে নেবেন আপনার পরিবারের কতজন এবং কত লিটার পানি পার ডে লাগে, ওইভাবে ভাগ দিয়ে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কতদিন ইউজ করা যাবে। ওকে, তাহলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।